আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি আইসিটি বিষয়ের এই যে এই ধরনের যদি লজিক ফাংশন থাকে, সমীকরণ থাকে, যদি বলা হয় এই সমীকরণটি সত্যক সারণীর মাধ্যমে উপস্থাপন করো, অর্থাৎ এই ছক হচ্ছে সত্যক সারণী, ছকের মাধ্যমে উপস্থাপন কিভাবে করবো, তাই না? তো প্রথমে যে এক্স এর যে মান দেওয়া আছে ওটা সবার শেষে লিখবো আমরা, সবার শেষে। আর এইগুলোকে ছোট ছোট অংশে এদিকে ভাগ করে করে লিখবো। কিভাবে? মূলত কি কি দিয়ে শুরু হয়েছে দেখতে হবে। ইনপুট সাধারণত এ আর বি দুইটা ইনপুট, আর এ নট আছে, বি not কিন্তু নাই। তাহলে আমি এখান থেকে লিখতে লিখতে যাই, এ লিখবো, বি লিখবো, এ নট লিখবো, বি not কিন্তু নাই। অন্যান্য ক্ষেত্রে কিন্তু আমরা এ not be not লিখেছি, বাট এখানে বি not আলাদা নাই, তাই লিখবো না। এবার এরপরে কি করব, এই এ নটের সাথে বি গুণ করে লিখবো, ভালো করে লক্ষ্য করি। এবার আমরা এগুলো লিখবো, এই এ নটের সাথে বি গুণ করে লিখবো, আবার এ এর সাথে এ not be যোগ করে এখানে লিখবো, এটা এখানে লিখবো। অর্থাৎ ওই যে কিছুক্ষণ আগে বললাম, এই সমীকরণে যা লেখা আছে আমরা ছোট ছোট করে ভাগ করে করে লিখবো। এ বি নিলাম, এ নট নিলাম, এরপরে এইটুকু এর এর চেয়ে বড় হচ্ছে এইটুকু, এটা লিখলাম, এর চেয়ে বড় হচ্ছে এই দুটো যোগ করে এটা লিখলাম, তার সাথে আবার এটা গুণ করার জন্য লিখলাম। এখন এবার কি করব, এইখানে টোটাল সূত্রটা লিখব। এবার আমরা এখান থেকে শূন্য এবং এক দ্বারা লেখা শুরু করব। তো আমরা জানি এ এবং বি দুইটা যেহেতু ইনপুট, দুটি ইনপুট হলে চারটা সারি হয়, সেজন্য এক দুই তিন চারটা রো বা সারি হয়েছে, চারটা বিন্যাস হবে। প্রথমত শূন্য থেকে চারের বাইনারি মান লিখবো, শূন্যের বাইনারি, একের বাইনারি, দুইয়ের বাইনারি, তিনের বাইনারি। বাম দিকের এই খালি ঘর শূন্য দ্বারা পূর্ণ করে দিব, শূন্য থেকে তিনের বাইনারি। অন্যভাবে বলতে পারি, আমরা অনেকে মুখস্থ করে থাকি এইভাবে যে শূন্য এ এর নিচে লিখবো শূন্য শূন্য এক এক, বি এর নিচে লিখবো শূন্য এক শূন্য এক, দুইটা শূন্য দুইটা এক, একটা শূন্য একটা এক, এইভাবে এভাবে অনেকে মুখস্থ করে থাকে। আর যদি বুঝে লিখি তো শূন্য থেকে তিনের বাইনারি। আচ্ছা, এবার এ নট মানে কি, এর নিচে যা আছে এটার উল্টা হবে। যেমন শূন্যের পরিবর্তে এক হবে, শূন্যের পরিবর্তে এক হবে, একের পরিবর্তে শূন্য হবে, একের পরিবর্তে শূন্য হবে। এবার এ not be, এবার আমরা এই কলামটা লিখি কিভাবে করব, এ not R B গুণ করে লিখব। এ নট হচ্ছে এইটা, বি হচ্ছে এইটা, তাহলে এই দুটো গুণ হবে, শূন্য আর এক গুণ করে শূন্য, এক আর এক গুণ করে এক, শূন্য আর শূন্য গুণ করে শূন্য, এক আর শূন্য গুণ করে শূন্য। এবার এখানে এ এর সাথে যোগ হবে এ not be, এইটা হচ্ছে এ not be, এইটা হচ্ছে এ, তার মানে কি এই দুটো, এই দুটো যোগ হবে, এই দুটো।
এর সাথে এ not be যোগ হবে, এই যে এইটা শূন্য আর শূন্য যোগ করে শূন্য, শূন্য আর এক যোগ করে এক, এক আর শূন্য যোগ করে এক, এক আর শূন্য যোগ করে এক। এবার এই লাইনটা এ প্লাস বি মানে কি, এই যে এইটা এ এইটা বি, এই দুটো যোগ হবে, শূন্য আর শূন্য যোগ করে শূন্য, এক আর শূন্য যোগ করে এক, এক আর শূন্য যোগ করে এক, এক আর এক যোগ করে এক। এবার ওইটা কিভাবে করবো, তাই না? ওইখানে এই যে এই মানটা হচ্ছে তো এই লাইনটা, আর এ প্লাস বি হচ্ছে এই লাইনটা, এই দুইটা কিন্তু গুণ হয়েছে, গুণ, তার মানে কি এই দুই লাইন গুণ করে এখানে লিখবো, শূন্য শূন্য গুণ করে শূন্য, এক আর এক গুণ করে এক, এক আর এক গুণ করে এক, এক আর এক গুণ করে এক হবে শূন্য এক এক এক, তাই না? সহজ। অর গেটের আউটপুট, অর গেটের আউটপুট এরকম হয়। অর। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।